এই দেখো, আমরা শাক গেড়েছি এখানে, ছোট্ট একটু জায়গাতে শাক গেড়েছি। তো আজকে শাক তুলবো, শাক তুলবো। শাকের আজকে চিংড়ি মাছ দিয়ে ঝোল করব। তোমরা খাও, সেই টেস্টি লাগে। এই যে কবিতা আর আমি দুজনে মিলে শাক তুলবো। শাক তুলে আজকে শাকের ঝোল হবে, পাট শাকের ঝোল। এটা পাট শাক, এগুলো চেনো? कौन कौन पहचानता है, कमेंट करके कहिएगा। ये साग कौन कौन खाता है और किस किस को अच्छा लगता है। तो आज ये वो जो चिंगड़ी माछ है ना, हिंदी में क्या बोलते हैं पता नहीं, চিংড়ি মাছ দিয়ে আজকে পাট শাকের ঝোল রান্না করব। এগুলো শাক খেতে কে কে পছন্দ করো কমেন্টে জানিও, পাট শাক। আর আমার তো ভীষণ ভালো লাগে এই শাক খেতে। তো এখন রান্না করবো ওগুলো। এগুলো তুলতে না অনেক টাইম লাগে, সেজন্যই তুলি না, সময় নষ্ট হয়। কাজ তো বাড়িতে প্রচুর, এদিকে রান্না করতে হবে। আমি কিন্তু চাল এইটুকু পাট গাছ গাঁথতে কিন্তু ভীষণ কষ্ট হয়েছে জানো। এগুলো কোদাল দিয়ে প্রথমে কেটেছি, খুঁড়েছি, কোদাল দিয়ে খুঁড়ে তারপরে ভালো করে জঙ্গল ঝাড় পরিষ্কার করেছি। জঙ্গল ঝাড় পরিষ্কার করে তারপরে ছোট ছোট গাছ হয়েছে, তারপর ঘাস টাস উঠিয়ে ফেলেছি, তারপরে এখন বড় হয়েছে। বড় হওয়াতে এখন এই যে পাট শাক তুলে তুলে এখন খাবো সবাই ফ্যামিলি মিলে। আর আমার বাড়ির লোকও অত পছন্দ করে না, কিন্তু আমি শাক ভীষণ পছন্দ করি। শাক খেতে ভীষণ ভালো লাগে। তোমাদের কি ভালো লাগে এই শাক খেতে? তোমরাও খেও। আর এই যে এটা, এটা হচ্ছে কুলেখাড়া শাক। এটা কুলেখাড়া গেড়েছি। এটা কিন্তু রক্ত হয় খেলে। এটা কাঁচা বেটে যদি খাও তাহলে রক্ত হবে, আর রান্না করে খেলে তবু হবে। খুব টেস্টি। টেস্টি অতটা না, একটু কষা কষা লাগে, কিন্তু এই শাক খেলে কিন্তু রক্ত তৈরি হয়। তোমরা জানো কি? এটার নাম হচ্ছে কুলেখাড়া। আর পাট শাক তো ভালোই লাগে, এখন তো পাট শাকের সিজন, ভীষণ টেস্টি লাগে। এখন জঙ্গল হয়ে গেছে, অনেকে অর্ধেক তুলে খেয়ে ফেলেছে এরা সবাই, তো অল্প স্বল্পই আছে, বেশি নেই শাক। তো আমিও অল্প কিছু তুলে আমার শুধু আমার একার জন্য, আমি আর কবিতা দুজনে মিলে খাবো। তুল তোরে, দুজনে মিলে খাই। তুইও তুল।
আমি দাঁড়ায় আছি, আমাকেও সহ্য হয় না, একটু করে খাওয়াবে, সহ্য হয় না অনিতার।
দুজনে মিলে তাড়াতাড়ি হবে, তাড়াতাড়ি হবে, দুজনে মিলে পাট শাকের ঝোল খাবো আজকে।
তোমরা কে কে শাক খেতে পছন্দ করো কমেন্টে জানিও। আর আজকে তাড়াতাড়ি তুলি, আজকে বাচ্চা কাচ্চা খায় না, একটু তুল। কি দিয়ে খাবি তাড়াতাড়ি তুল না, অনেক কিছু দিয়ে খাওয়া যায়। এটা চিংড়ি মাছ দিয়ে খাওয়া যায়, রসুন পেঁয়াজ সম্বর দিয়ে খাওয়া যায়, নিরামিষও খাওয়া যায়, অনেক কিছু খাওয়া যায় এই শাক। খেতে থাকো, তুল তাড়াতাড়ি তোল। কি দিয়ে খাবি তুই আজকে? চিংড়ি মাছ দিয়ে?
আমার তো কাঁঠালের দানা দিয়ে ভালো লাগে।
কাঁঠালের দানা দিয়ে ভালো লাগে?
হুম।
ও রাখির কবিতার আবার কাঁঠালের দানা দিয়ে ভালো লাগে। আমার তো চিংড়ি মাছ দিয়ে রান্না করলে সেই টেস্টি লাগে।
চিংড়ি মাছ দিয়েও ভালো লাগে, নিরামিষটা না কাঁঠালের দানা দিয়ে।
আবার এটা ডালেও দেওয়া যায় জানো, এটা ডালে দিয়েও রান্না করা যায়।
একটা শাক কত রকমের রান্না করা যায় না।
হ্যাঁ, অনেক রকমের রান্না করা যায়, অনেক পদ্ধতি তৈরি হয়। দেখছো কি সুন্দর সুন্দর শাক তৈরি হয়েছে, কি সুন্দর সুন্দর। এই দেখো, এটা শাকটা যে গাড়া হয়েছে না, এর ফল এখন আমরা পাচ্ছি। মানুষ বলে না, জैसा बोगे वैसा काटोगे वैसा ही मिल रहा है। আর এইদিকে না একটু ছোট ছোট হয়েছে, ভালো হয়নি। তো আজকে আমরা এটা রান্না করে খাবো, তোমাদেরকে দেখালাম কি করে খেতে হয়। তোমরা তো সবাই জানো, সবাই গৃহিণী, রান্নাঘর, সবাই কিচেন এরা। কিন্তু এই শাক কিন্তু আমাদের বন্ধুরা খায় কিনা জানি না, সবাই তো হিন্দি না, দূরে দূরে থাকে। তোমরা কমেন্টে জানিও। শাক তুলতে তুলতে শাক খাওয়া হয়ে যাবে। শাকের ঝোল, শাকের ঝোল আজকে খাবো।